নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। আবাস যোজনা নিয়ে যে আপডেটটি সামনে এসছে, আবাস যোজনা নিয়ে আবারও 11 দফা নতুন নির্দেশিকা জারি করলো। ইতিমধ্যে আবাস যোজনা সার্ভে সম্পন্ন হয়ে যাওয়ার পর ক্রস চেকিং বা সুপার চেকিং এর কাজ চলছে। এই রিচেকিং কাজ আগামী 14 নভেম্বর মধ্যে শেষ করে প্রফেশনাল লিস্ট প্রকাশিত হবে, এসওপিতে বলা হয়েছিল। আগামী 14 নভেম্বর মধ্যে শেষ করে ডাটা এন্ট্রি কাজ সম্পন্ন হয়ে যাওয়ার পর প্রফেশনাল লিস্ট প্রকাশিত হবে। গ্রাম পঞ্চায়েত বিডিও অফিস, জেলার যে ওয়েবসাইট, সেখানেও এই লিস্ট প্রকাশিত হবে। প্রকাশিত হয়ে যাওয়ার কথা কিন্তু এসওপিতে গাইডলাইনে বলা হয়েছিল। তারপর এই লিস্ট নিয়ে কারো কোনো অভিযোগ থাকলে তা বিডিও অফিসে গিয়ে কমপ্লেন বক্সে অভিযোগ জমা করতে পারবেন এবং তা খতিয়ে দেখে দ্রুত নিষ্পত্তি করার কথা উল্লেখ ছিল। তারপর ফাইনাল লিস্ট প্রকাশিত হবে। প্রকাশিত হওয়ার পর 20 ডিসেম্বর থেকে উপভোক্তার অ্যাকাউন্টে টাকা ঢোকার কাজ শুরু হবে। এরই মাঝখানে আবাস যোজনা নিয়ে ভুরি ভুরি বিস্তর অভিযোগ সামনে এসেছে। কোথাও আবাস যোজনার সার্ভে টিম সার্ভে করতে দেওয়া হয়নি, কোথাও তালিকা নিয়েও বিস্তর অভিযোগ। তাই এই তালিকা আরো স্বচ্ছ করার লক্ষ্যে প্রকৃত উপভোক্তা যাতে পায়, যেন প্রকৃত উপভোক্তা বাদ না পড়ে, তার জন্য 11 দফা নতুন নির্দেশিকা জারি করলো নবান্ন রাজ্য সরকার। কি এই 11 দফা নির্দেশিকা, আসুন দেখে নেওয়া যাক। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট চ্যানেলের পক্ষ থেকে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসুন দেখে নেওয়া যাক কি এই 11 দফা নির্দেশিকা। এই প্রধানমন্ত্রী আবাস যোজনার সমীক্ষার বিতর্ক বা অভিযোগ সামাল দিতে জেলায় জেলায় 11 দফা গাইডলাইন প্রকাশ করেছে রাজ্য সরকার। যে দেখা গেছে আবাস সমীক্ষার তালিকা নিয়ে রাজ্যের কয়েকটি জায়গায় বিক্ষিপ্তভাবে বিক্ষোভের ঘটনা ঘটছে। 2022-এর তালিকা নিয়ে যে সমীক্ষা হচ্ছে তা নিয়ে ভুল বোঝাবুঝি না তৈরি হয় তার জন্য একাধিক গাইডলাইন রাজ্যের। আবাস যোজনা নিয়ে কয়েকদিন ধরে শুরু হয়েছে বিতর্ক, তা সামাল দিতে শুরু হয়েছে তালিকা যাচাই প্রক্রিয়া। সেই কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সমীক্ষকদের জন্য রাজ্য পঞ্চায়েত দপ্তর থেকে ফের 11 দফা নির্দেশিকা জারি করলো। যদিও এই তালিকা যাচাই যে এসওপি রাজ্য তৈরি করেছিল তাতে 14 নভেম্বর বৃহস্পতিবার তালিকা ক্রস চেকিং এর কাজ শেষ করার কথা ছিল। 20 নভেম্বর উপভোক্তাদের তথ্যপঞ্জি সহ প্রফেশনাল যে লিস্ট বা প্রাথমিক চূড়ান্ত তালিকা প্রকাশ করার কথা ছিল। তবে আবাস যোজনার সমীক্ষা নিয়ে কয়েকটি জায়গায় বিক্ষিপ্তভাবে ফের বিক্ষোভের ঘটনা সামনে এসেছে, সেই কারণে নতুন করে নির্দেশ বলে মনে করা হচ্ছে। রাজ্য জুড়ে জেলায় জেলায় সমীক্ষকদের এই বিশেষ নির্দেশ দেওয়া হয়েছে। কি সেই নির্দেশ, আসুন দেখে নেওয়া যাক। 1 নম্বরে বলা হয়েছে যে রাজনৈতিক দলগুলি ও সাধারণ মানুষের মধ্যে আবাস তালিকা নিয়ে ভুল বোঝাবুঝি দূর করতে হবে। তাদের জানাতে হবে যে তালিকায় থাকা নাম যাচাই করা হচ্ছে, বিশেষ করে পার্মানেন্ট ওয়েটিং লিস্ট এবং সিএমআরও বা অভিযোগ নিষ্পত্তি সেল থেকে পাওয়া নামগুলিকে যাচাই করতে হবে। দ্বিতীয়ত বলা হয়েছে যে সমস্ত বাতিল হওয়া নাম নতুন করে যথাযথভাবে পরীক্ষা করতে হবে।
পাকা বাড়ির কি আইনি ব্যাখ্যা রয়েছে তা জানতে হবে। সমীক্ষকদের কোনো সন্দেহ হলে তা যথাযথভাবে পরীক্ষা করে দেখতে হবে, যাতে কোনো একজন যোগ্য ব্যক্তিও বঞ্চিত না হয়। 3 নম্বরে বলা হয়েছে যে অভিযোগ নিষ্পত্তি সেল বা সিএমআরও থেকে আসা সমস্ত নাম, সিএমআরও থেকে আসা সমস্ত নামও যে তথ্যগুলির খোঁজ মিলছে না তা গুরুত্ব সহকারে যাচাই করতে হবে। 4 নম্বরে বলা হয়েছে যে উপভোক্তাদের নাম, ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, আইডি সহ সমস্ত তথ্য নথিভুক্ত করার সময় বিশেষ যত্ন নিতে হবে। এই জন্য প্রতিটি স্তরে নজরদারির ব্যবস্থা করতে হবে, যাতে কোনো ভুল হলে সঙ্গে সঙ্গে তা সংশোধন করা যায়। 5 নম্বরে বলা আছে পুলিশ স্বাধীনভাবে তালিকায় থাকা নাম যাচাই করবে, তাদেরকেও তালিকা দিয়ে সর্বরকম সহযোগিতা করতে হবে, অর্থাৎ পুলিশও কিন্তু তালিকা যাচাই করবে। 6 নম্বরে বলা হয়েছে যে প্রাকৃতিক দুর্যোগের ক্ষতিগ্রস্তদের বাড়ির তালিকা তৈরি হবে প্রাকৃতিক দুর্যোগের যে মোকাবিলা দপ্তরের নির্দেশিকা মেনে। সমীক্ষকরা সরেজমিনে যে যাচাই করে দেবে, স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রতিনিধিকে জানাতে হবে কি পদ্ধতিতে তাদের নামের তালিকা তৈরি করা হয়েছে। বিশেষ করে গ্রাম পঞ্চায়েত প্রধানের কাছে সবটা পরিষ্কার করে দিতে হবে। দুর্যোগে ক্ষতিগ্রস্ত বাড়িগুলোর জন্য নতুন স্কিমে কিছু করা হচ্ছে না, এটাও কিন্তু উল্লেখ করা আছে। 7 নম্বরে বলা হয়েছে এ ব্যাপারে মানুষকে সচেতন করতে পর্যাপ্ত প্রচার করতে বলা হয়েছে, যাতে কোনো রকম ভুল বোঝাবুঝি তৈরি না হয়। এলাকায় মাইকিং করে প্রচার করার কথাও বলা হয়েছে। 8 নম্বরে বলা হয়েছে যে নামের তালিকা যাচাইয়ের পর সমস্ত তথ্য এবং উপভোক্তাদের নির্বাচন ও বাতিলের পক্ষে ছবি এবং ভিডিও সংগ্রহ করে রাখতে হবে, যাতে কোনো সময় যাচাই করতে হলে সহজেই বুঝে নেওয়া যায়। 9 নম্বরে বলা হয়েছে যে গ্রাম পঞ্চায়েত এবং গ্রাম সংসদ এলাকা ভিত্তিক তালিকা বিশ্লেষণ করতে হবে। যাচাই সমীক্ষা চালানোর সময় কোনো এলাকায় সবচেয়ে বেশি বা কম নাম বাতিল হয়েছে বা গৃহীত হয়েছে তার তালিকা রাখতে হবে। পরে তার ভিত্তিতে একটি নমুনা পরিসমীক্ষা করা হবে। 2022 সালে সমীক্ষার ভিত্তিতে এই তালিকা নিয়ে যাচাই করা হচ্ছে। তাই এই তালিকা যাচাইয়ের সময় কোথাও বেশি বা কম নাম বাতিল বা গৃহীত হলে যথাযথ ব্যাখ্যা যেন নিজের কাছে থাকে। 10 নম্বরে বলা হয়েছে যে সুপার চেকিং ব্যবস্থাকে আরো নিবিড়ভাবে যাচাইয়ের কাজ করতে হবে। সমীক্ষকদের সরেজমিনে গিয়ে সমস্ত তথ্য পুঙ্খানুপুঙ্খ যাচাই করতে হবে। সর্বশেষ 11 নম্বরের যে দফা, সেটাতে বলা হয়েছে যে গ্রাম সভা ও ব্লক লেভেল কমিটির অনুমোদন সহ সমস্ত নথি যথাযথভাবে সংরক্ষণ করে রাখতে হবে। নির্দেশে এও বলা হয়েছে যে মনে রাখতে হবে যে কোনো ধরনের গাফিলাতি বা ইচ্ছাকৃত ভুল সহ্য করা হবে না। এই হলো যে নবান্ন থেকে প্রকাশিত আবাস যোজনা নিয়ে যে নতুন 11 দফা নির্দেশিকা, তার ডিটেলস। আবাস যোজনা নিয়ে যে আপডেট, ভিডিওটিতে ডিটেলসে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ সঠিক আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.